বউয়ের সাথে টিকটক করে খায়, আছে কিনা এমন শোনার চান? বউ দিয়ে ইনকাম করে খায়। আপনি নিজেকে দাবি করতেছেন আপনি মুসলিম, আপনার বিয়েধারী 20 বছরের মেয়ে এখনো পর্যন্ত ছেলে পেলে পুরুষ মানুষের পোশাক পরে আছে, প্যান্ট শার্ট পরে থাকে। এই যে আমরা আসতে দেখলাম আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে, মনে হয় সাইকেল চালায় যাচ্ছে। সাইকেল যদি প্রয়োজনে চালায় সেটা হারাম হবে, এ কথা আমি বলতেছি না। তবে আমার মনে হয় 10টা টাকা গাড়ি ভাড়া দিয়ে প্রাইভেটে যাওয়ার মতো টাকা আপনার আছে। আপনার কেমন ব্যক্তিত্ব, ওই মেয়েটা প্যান্ট শার্ট পরে সাইকেল চালিয়ে যাচ্ছে, এমন দৃশ্য আমরা আপনার এই দিনাজপুর থেকে কাহারোল আসতে প্রায় 3 থেকে 4 জায়গা দেখলাম। আপনার ব্যক্তিত্ব বলে কিছু নাই, আপনার কোনো ইজ্জত নাই, আপনার কোনো সম্মান নাই। আপনার যদি কেউ জিজ্ঞাসা করে আপনার স্ত্রীর নাম কি, আপনি বলবেন জীবনেও আমি বলবো না, তুমি একা একা জানলে ভিন্ন কথা, আমার স্ত্রীর নামটা পর্যন্ত তোমার কাছে বলবো না। এর নাম হলো গায়রাত, এর নাম হলো ব্যক্তিত্ব। ছোট লোকের মতো একটু পর পর নিজের বউয়ের সাথে ছবি পোস্ট দিয়ে বলে আজ আমাদের 13তম বিবাহ বার্ষিকী, তাই কি নাচবো নাকি? তোমার কততম বিবাহ বার্ষিকী, কততম তোমার মৌতিখানা, এগুলি দেখার জন্য মানুষ বসে নাই। ছোট ছোট বাচ্চার ছবি একটু পর পর পোস্ট দিয়ে বলে আজ আমার ছেলের 13 দিন জন্ম, আজ আমার ছেলের 15 দিন হলো, আজ আমার ছেলের 20তম দিন হলো। এরকম নোংরা কাজ করে কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আইনু হাক, চোখ লাগা সত্য, বদনজর সত্য। এই সমাজের মানুষ প্রতিবন্ধী হবে না কেন? তারা তাদের বাচ্চাকে উলঙ্গ করে একেবারে খালি গায়ে সারা পৃথিবীর মানুষের সামনে, ইহুদি খ্রিস্টান দেখতেছে তার বাচ্চাকে, মুসলমান দেখে তার বাচ্চাকে, হিন্দু দেখে তার বাচ্চাকে, তার ফেসবুক ফ্রেন্ডে 5000 লোক আছে অন্তত, এই 5000 লোক দেখতেছে অমকের ছেলের চেহারা দেখতে কেমন। ব্যক্তিত্ব বলে কিছু নাই এই সমাজের মানুষের। বউয়ের সাথে টিকটক করে খায়, আছে কিনা এমন শোনার চান? বউ দিয়ে ইনকাম করে খায়, বউকে দিয়ে ইনকাম করে খায়, বউ আর স্বামী দুইজন মিলে টিকটক করে, লজ্জায় নাক কাটা। এই জাতি কিভাবে তার রাসূলকে ভালোবাসে? এ জাতি ভালোবাসে হলে ইহুদি খ্রিস্টানকে। এই জাতি রাত দিন স্লোগান দেয়, আল্লাহ তুমি ইহুদিদের কবল থেকে আমাদের মুসলমান ফিলিস্তিনের মাজলুম ভাই বোনের রক্তকে তুমি হেফাজত করো। নির্বিচারে এই কুলাঙ্গাররা আমাদের মা বোনদেরকে মারছে কিনা বলেন? হাসপাতালে পর্যন্ত বোম মেরে মেরে দিয়েছে। নির্বিচারে ছোট্ট ছোট্ট বাচ্চাকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। তারা এত বড় নিকৃষ্ট, এত বড় জালেম, এত বড় খারাপ লোক, অথচ আমাদের চুলের কাটিং হলো তাদের মতো। ছেলে মানুষের কানের তা আছে, খবর পাইছেন? ছেলেটা হলো 20 বছর বয়স, কিন্তু তার ডান কানে কানের তা, তার কি বলবেন আপনি বলেন, তার বাম হাতে আর ডান হাতে আছে মহিলাদের মতো কয়েকটা চুড়ি। এই জাতির কল্যাণ কিভাবে হবে আপনি বলেন?
তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো সম্প্রদায়ের সঙ্গে উঠা বসা করে তাহলে তার সাথেই তার হাসর হবে। এখন অবস্থা আপনি বিচার করে দেখেন, কোন বাড়িতে বিবাহর অনুষ্ঠান হলে, সুন্নাতে খাতনা হলে হিন্দুর বাড়ি না মুসলমানের বাড়ি বোঝা যায় না, 7 দিন একটানা বক্স বাজে, সত্য নাকি? আপনি নাকি নিজেকে মুসলিম দাবি করেন, আপনি নাকি হজ করে এসেছেন। আমরা যখন আপনাকে বলি আপনার বাড়িতে এত বিকট শব্দে গান বাজে কেন, আপনি দোষ বাঁচানোর জন্য বলতেছেন ছেলে পেলে আমার কথা শোনে না। আপনার মাটির উপরে থাকার অধিকার নাই, আপনার মাটির নিচে থাকা উচিত। আপনি মানুষই না। আপনার ছেলে 7 দিন ধরে বিয়েতে বক্স বাজাচ্ছে আর আপনি বলতেছেন আমার কথা শোনে না। আপনি বাপও না, বাপের জাতও না। আপনি বেঁচে থাকতে আপনার ছেলের বউ ল্যাংটা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে বেহায়াপনা করে বাইরে ঘুরবে, রাত 12টা পর্যন্ত ড্যান্স করবে, মদ খাবে, আপনি মানুষই না। আপনি বাপ, আপনার ছেলে রাত 2টার সময় বাসায় ঢুকতেছে পিছনের দরজা দিয়ে, আপনি বাপও না, বাপের জাতও না। আপনি মা, অথচ আপনার বিবাহধারী মেয়ে বিড়ি খায়। আরে দুঃখ রে। ওই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জায়গার নাম হলো পঞ্চগড় ঝলঝলি। কি নাম বললাম? পঞ্চগড় ঝল, নাম শুনছেন? সেই জায়গায় আমরা দেখি নাই, চলন্ত রাস্তা দিয়ে আসতেছি ভাই, ঠিক না জায়েদ ভাই? রাস্তার পাশে একটা পার্ক, পার্কের নাম ভালো করে মনে নাই। তখন স্থানীয় যেই লোকটা আমাকে দাওয়াত দিয়েছে তিনি বলতেছে, হুজুর জীবনে একটা দিন এই পার্কের ভিতরে ঢুকছিলাম, যে যেহেতু বাদ্যযন্ত্র নাই, নীরব পরিবেশ, সকালবেলা একটু ঢুকছিলাম যেখানে কি হয় দেখে আসি। বিশাল বড় পার্ক, মানুষজন সেখানে একটু নিরিবিলি ঘুরবে, সময় কাটাবে, পরিবার নিয়ে যাবে। আমি পজিটিভ মাইন্ডে আমি সকালবেলা ঢুকলাম। আরেকটি কথা, আমার এই বক্তব্য কিন্তু তিনি লাইভ দেখে, তিনি কিন্তু শুনবে। সেই লোকটা আমাকে বলতেছে, আমি জীবনে একদিনই গেলাম যে আমার বাড়ি থেকে মাত্র 2 কিলো আমি যাই, আমি ভিতরে গিয়ে দেখি আল্লাহর কসম দুইটা বিবাহধারী মেয়ে সিগারেট খাচ্ছে। এখন আর লন্ডন আমেরিকায় শুধু বিড়ি খায় সেটা নয়, বিশ্ববিদ্যালয়ে শুধু সিগারেট বিড়ি খায় মেয়েরা তা নয়, ঢাকা শহরে শুধু সিগারেট বিড়ি খায় তা নয়, গ্রামগঞ্জের মেয়েরাও এখন সিগারেট খাওয়া শুরু করছে। হ্যাঁ খায়, আপনি দেখছেন নাকি? কি কয়? আপনি তখন কোথায় ছিলেন?
যাই হোক, তখন চিন্তা করলো। আমি বললাম যে একটা কথা বলি ভাই, শুধু কি মেয়েই ছিল? কয় যে না, তার সাথে একটা ছেলে ছিল। আমি বললাম জানেন এই সমাজের মানুষ ধর্মকে কত ভালোবাসে, যেই ছেলেটা কুকাম করার জন্য দুইটা মেয়ে সাথে করে নিয়ে গেছে আর দুইটা মেয়ে তার মুখামুখি বিড়ি খাচ্ছে, এত মিল হওয়ার পরেও ওই ছেলেকে যদি প্রস্তাব দেওয়া যায় যে তুমি কি এই মেয়েটাকে বিয়ে করবে, ও নিজেই কবি আমি করব না, অথচ গাঁজা খায় আর ওই মেয়েটা মাত্র বিড়ি খায়, এরপরেও সে বিয়ে করবে না। পাত্রী দেখার সময় ভালোটা দেখে আর সারা জীবন কুকাম করে হলো ল্যাংটা মেয়ের সাথে। আপনার শরম নাই? আপনার বিবাহধারী মেয়ে বান্ধবীর বাড়িতে রাত কাটায়, আপনি মানুষই না। কিসের জন্য বান্ধবীর বাড়িতে গেল? আপনার এতটুকুন বিবেক বুদ্ধি থাকা দরকার ছিল। মাহারাম ছাড়া হজ করা যেখানে জায়েজ নাই, মাহারাম ছাড়া নির্দিষ্ট কোথাও সফর করা একটা মহিলার জন্য যেখানে উচিত না, সেই বিবাহধারী মেয়ে বান্ধবীর কাছে যাব বলে 2 রাত পর্যন্ত ওখানে শুয়ে থাকলো। আপনি কিভাবে সুধারণা করলেন এই মেয়ে বান্ধবীর সাথেই আছে না বন্ধুর সাথে আছে? আপনি কিভাবে মানুষ হন? আপনার মেয়ে রাত 4টা 3টা পর্যন্ত মোবাইলে কথা বলে, আপনার বউ সব জানে আপনার বউ হলো শয়তানি অভিনেত্রী। আপনার বউ আপনার মেয়ের থেকে বেশি খারাপ। এক জায়গা ধরা পড়ার পরে মারধর করে আর কান্না করে, আমি কিছুই জানি না। অথচ এই ধরা পড়ার প্রায় 2 বছর আগে থেকে আপনার বউ সব জানে। আপনার বউ সব জানে কার সাথে কথা বলে, প্রেম করে। আপনার বউ মাঝে মধ্যে পাহারা দিয়েছে, কিন্তু ধরা পড়ার পরে গাউ বাঁচাচ্ছে, অথচ আপনার মেয়ে থেকে আপনার বউ বেশি খারাপ। রাগ করবেন না, এই সমাজের জাহেলিয়াত কত কঠিন পর্যায়ে, মেয়ে ছেলে পেলে কিভাবে চলে এখন আর শহর গ্রাম বোঝা যায় না। গ্রামের মেয়েরাও ছেলেদের মতো প্যান্ট শার্ট পরে থাকে, থাকে নাকি? স্কুলে গিয়ে কত রং ঢং, কত কষ্টের টাকা, রিক্সার টাকা, ভ্যান চালকের টাকা, আলু চাষ করা টাকা, ধান চাষ করা টাকা, কত রক্ত ঘাম করা টাকা, এত কষ্ট করে বাচ্চাকে পড়তে দিয়েছেন, সেই বাচ্চা যদি মেসেজে বিড়ি খায়, এ দুঃখ কোথায় রাখবেন বলেন?